দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচন শেষ হতে না হতেই রাজ্যের বিজেপি আইপিএফটি TIPRA MOTHA জোট সরকারের অন্যতম দুই শরিক TIPRA MOTHA এবং বিজেপির মধ্যে শুরু হয়েছে ঠান্ডা লড়াইয়ের প্রতিযোগিতা। একে অপরের বিরুদ্ধে প্রতিনিয়তই কামান দাগছেন এবং এখানে উল্লেখ করা প্রয়োজন যে লোকসভা নির্বাচনের ঠিক প্রাককালে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা বিজেপি দলের চাণক্য অমিত শাহের নেতৃত্বে TIPRA MOTHAর সঙ্গে এক নীরব চুক্তি হয়েছে। সেই চুক্তির অঙ্গ হিসেবেই TIPRA MOTHA BJP IPFT জোট সরকারে সামিল হয়েছে। লোকসভা নির্বাচন শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সংকীর্ণ স্বার্থ সিদ্ধির জন্য যে জোট গঠিত হয়েছিল সেই জোটে ব্যাপক ফাটল সৃষ্টি হয়েছে এবং এই জোটের নেতৃত্বদের মধ্যে প্রতিনিয়তই চলছে ঠান্ডা লড়াইয়ের প্রতিযোগিতা। ইতিমধ্যে TIPRA MOTHA দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন সরাসরি সার্জিক্যাল স্ট্রাইক এনেছে বিজেপির বিরুদ্ধে। তিনি ফেসবুক লাইভে স্পষ্টভাবে বিজেপির বিরুদ্ধে বক্তব্য রেখেছেন এবং এই বক্তব্যকে কেন্দ্র করে ইতিমধ্যেই TIPRA MOTHA কর্মীদের মধ্যে ব্যাপক রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি হয়েছে এবং আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে বিজেপির সামনে এক কঠিন লড়াইয়ের পরিস্থিতি তৈরি করে দিয়েছে TIPRA MOTHA সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন।
তারা অনেক কিছুই বলবে, ছুরি আঘাত করেছে, কেউ বলবে মাথায় আঘাত করেছে, কেউ দেখবেন পড়ে যাবে রাস্তায়, কেউ আইএলএসে গিয়ে ভর্তি হবে, কেউ জিবিতে গিয়ে ভর্তি হবে।
তিনি সরাসরি জানিয়ে দিয়েছেন যে আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে TIPRA MOTHA দল কোনোভাবেই বিজেপিকে সমর্থন করবে না।
তো এগুলো।
অর্থাৎ বিজেপি এবং TIPRA MOTHAর মধ্যে যে ঠান্ডা লড়াই, সেই ঠান্ডা লড়াই ক্রমশই তেজি আকার নিচ্ছে এবং আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে বিজেপি দলের সামনে আজ এক অগ্নি পরীক্ষা। দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে TIPRA MOTHAর কাঁধে ভর করে রাজ্যের দুটি লোকসভা নির্বাচন কেন্দ্রে ঐতিহাসিক জয় লাভ করলেও আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে সম্পূর্ণ আলাদাভাবেই রাজনৈতিক ময়দানে অবতীর্ণ হবে এবং সেই বক্তব্য প্রমাণিত হয়েছে TIPRA MOTHA সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের ফেসবুক লাইভের মাধ্যমে। তিনি স্পষ্টভাবে কর্মীদের নির্দেশ দিয়েছেন যে যে কোনো মুহূর্তেই যাতে একা লড়াই করতে পারে সেইভাবে প্রস্তুতি নেওয়ার জন্য। আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে যদিও বর্তমান শাসক দল বিজেপি সম্পূর্ণভাবে সর্বশক্তি নিয়ে ময়দানে ইতিমধ্যে ঝাঁপিয়ে পড়েছে, কিন্তু সঙ্গে TIPRA MOTHA দলের এই একতরফা সিদ্ধান্ত বিজেপি দল কতখানি মেনে নেবে কিংবা এর প্রভাব বিজেপি দলে কতখানি পড়বে তা কুশাবা ভবনের নেতৃত্বরাই অনুমান করতে পারছেন। কিন্তু এটাই ঘটনা যে লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থীরা যত সহজে জয়লাভ করতে পেরেছেন, আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে সেরকম সেই পরিস্থিতি আসবে না। কারণ TIPRA MOTHA যদি আলাদাভাবে প্রতিদ্বন্দ্বিতা করে তবে নিশ্চিতভাবে বিজেপি প্রার্থী চোখে সর্ষে ফুল দেখবে।